হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অবশ্যই ভালো আছো, আর আমিও ভালো আছি। আমরা আজকে যাচ্ছি সাতগেছিয়া একটু ঘুরতে, আর মোটো ব্লগ হবে আজকে। আর এই যে এই অ্যাপাচি নিয়ে যাব ঘুরতে। তো আমি রেডি হয়ে গেছি আর গাড়িও এখানে রয়েছে। তো চলো ঘুরতে বেরিয়ে পড়েছি। তো আমি আর বন্ধু মিলে বেরিয়ে পড়েছি। আমি চালাচ্ছিলাম, আবার বন্ধু চালাচ্ছে। তো বন্ধু ভালোই টানছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, খুব এনজয় করবো আজকে। তো আমরা এখন পেট্রোল পাম্প খুঁজছি, গাড়িতে তেল ভরাতে হবে। গাড়িতে তেল খুবই সীমিত রয়েছে। তো ফাইনালি পেট্রোল পাম্প পেয়ে গেছি, আর এখানে আমরা পেট্রোল ভরিয়ে নিই। আর পেট্রোল ভরিয়ে তোমাদের সাথে কথা হবে।
একশো টাকা দে।
তো ফাইনালি তেল ভরা কমপ্লিট হয়ে গেছে, তো পেমেন্ট দিয়ে দিই। আর আমরা এখন যাচ্ছি সাতগেছিয়া, তোমরা জানো। আর এটা হচ্ছে বর্ধমান রোড, বর্ধমান কালনা রোড। রাস্তাটা এতটাই প্লেন, রাস্তাটাই রিসেন্ট হচ্ছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। তো আর কি বলবো, রাস্তাটা এতটাই প্লেন যে গাড়িতে চেপেও মজা এবং গাড়ি চালিয়েও মজা। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আজকে খুব মজা হবে। তো আমরা এখন রয়েছি সাতগেছিয়া বাজার, মানে সাতগেছিয়া চৌমাথা। তো সোজা গেলে যাবে বর্ধমান, বাঁদিকে যাবে মেমারি, আর ডান দিকে যাবে মন্তেশ্বর লাইন। আমরা যাব মন্তেশ্বর লাইন। আর পিছনের দিকে হচ্ছে আমরা যেদিক থেকে যাচ্ছি সেদিকটা হলো কালনা রোড। আমরা ডান দিকে যাব মন্তেশ্বর লাইন, তো ডান দিক মন্তেশ্বর। তো চলো যাওয়া যাক।
তো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আর এখানে বন্ধু গেছে খাবার আনতে, তো কিছু খেতে হবে, আর তার জন্য বন্ধু গেছে ওই যে দোকান থেকে নিচ্ছে। আর এখানে নিয়ে তো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলায় রাতে ভিডিও করা হয়নি। আর এখানে নিয়ে নিয়েছি আমরা চা, আর সাতগেছিয়া বাজারে চাটা খাচ্ছি, চাটা খুবই টেস্ট। তো এখন বাজে রাত নটা, আর ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। Tata, bye bye.